Good morning. Good morning. আমাদের বাড়িতে সবাই এসে আমরা খুব মজা করছি।
হ্যাঁ, সবাই থাকলে খুব মজা হয় না?
হ্যাঁ।
হুম, আজ ইন্দুর নাচের পরীক্ষা আর ড্রয়িং পরীক্ষা, দুটো পরীক্ষা, আর পঞ্চুর হচ্ছে রেজাল্ট, তাই তো?
বলতে
হুম, বাবা কি সুন্দর করে বলছে। গুড মর্নিং সকলকে, আর একটা নতুন ব্লগ, নতুন সকাল। আর প্রচুর বৃষ্টি হচ্ছে কালকে রাত্রির থেকে, মানে দুদিন থেকেই হচ্ছে। কালকে বিকালবেলা একটু থেমেছিল, আবার এখন বৃষ্টিটা হচ্ছে দেখো। আর এরকম জানলার ধারে বৃষ্টি, তার সঙ্গে গরম গরম চা। সকালটা বেশ একটু নতুনত্ব, কোনো তাড়া নেই কাজের, যেহেতু মানুষ বাড়িতে এসেছি, চাটা সামনেই চলে এলো। খুব ইচ্ছা করে এরকম বেশ মুখের সামনে চা আসবে। চলো চা বিস্কুট খেয়ে দিনটা শুরু করি। আর সকলেই আছে, সারাদিন যা করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। খুব মজা হয় এখানে এলে, পুরো মজা করে কাটে দিনগুলো।
পাঁচ, এক দু এক দু তিন চার পাঁচ, এক দু তিন, এক দু তিন চার পাঁচ, দু দু তিন চার পাঁচ, তিন দু তিন চার পাঁচ, এক এক দু তিন চার পাঁচ, এক দু এক দু তিন চার পাঁচ, এক দু তিন, এক দু তিন চার পাঁচ, দু দু তিন চার পাঁচ, তিন দু তিন চার পাঁচ, এক এক দু তিন চার পাঁচ, এক দু এক দু তিন চার পাঁচ, এক দু তিন, এক দু তিন চার পাঁচ, দু দু তিন চার পাঁচ, তিন দু তিন চার পাঁচ।
পেছন দিকে।
ধা কদ ধে তে ধা ধা কদ ধে তে ধা ধে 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 তা ধে তা তা ধে ধে তা ধে তা ধে তা।
সকালে চায়ের আড্ডায় সকলে একসাথে চা খেতে খেতে একটুখানি ইন্দুর নাচ প্র্যাকটিসটা আমরা সকলে দেখে নিলাম, কেননা একটু পরেই ও চলে যাবে, ওর আজকে নাচের এক্সাম আছে সেই জন্যে। সকালবেলা বসে থাকতে থাকতে চলে এলাম গঙ্গায়, গঙ্গার জল তুলবো, চান করার ইচ্ছা ছিল। এই গঙ্গায় মাছ আছে, এত মাছ, এগুলো কি দেখো, এই দেখো না, এগুলো কি বেলে মাছ নাকি?
কই মাছ? হ্যাঁ, ও ও মাছ না, কি জানি। হ্যাঁ গো, কি মাছ বলো তো, কি সুন্দর।
কি সুন্দর লাগছে গঙ্গা, ডুবেই নি একটা।
হ্যাঁ
পুণ্যি করতে এসছি, পুণ্যি করবো না। গঙ্গার কাছ থেকে ফিরে চলে যাবে মেজদি বলে, গঙ্গার কাছ থেকে ফিরে চলে এলি, একটা ডুবে নিতে পারলি না।
হ্যাঁ দেখো, এই দেখো, হ্যাঁ কি সুন্দর জল দেখে দেখো না।
কাছের জল একদম জোয়ারের জল,
হ্যাঁ হ্যাঁ গো, কত মাছ।
শুকনো হবে না তো।
তো শুকনো হবে না তো কি, তুমি কালকে এবার শুকনো হয়ে যাবে তো। মানুষের বেশি আর আছে ওই সব সময়।
এই যে এখন ছন্দা দিদিভাই জল তুলছে, এত কাছে জল, উফ দেখেই ডুব দিচ্ছে করছে আমার।
সত্যি জলটা দেখেই আমারই তো।
দুধটা দিয়েই।
এই যে আমাদের ওম, আমরা পুজোটা কি ঠাকুর?
মায়ের ঠাকুর তো।
ও কি সুন্দর মন্দিরটা করেছে।
কি সুন্দর মন্দিরটা।
চলো প্রণাম করি।
নষ্ট হয়ে যাবে, এটা রস পড়ে গেছে দেখো।
এই যে গাছের কলা কত এই বাগানে হয়েছে, সে বাবা পড়ে যাচ্ছে বাবা, তোমরা দেখোনি।
এ বাবা, বাবা বাবা, কোলে করে নাও, কোলে করে এরকম করে নিচ্ছি। তো দাও আমাকে ক্যানটা।
হ্যাঁ এবার বলো
আম কেমন করে দিয়েছি বলো তো, নাতনি শুধু বলে
কেমন ঘরে মেয়ের বিয়ে দিয়েছে বলো। কলা আছে, কাঁঠাল আছে, আম আছে, পেঁপে আছে, সব পেকে গেছে কলাগুলো,
পেকে তোরা দেখিসনি, চারটে পচে এ হয়ে গেল। ইস, এই তো মামুনি বললো পাকেনি না, থোবড়ে দুটো তিনটে মামুনি ফেলে দিস.
সব পেকে গেছে।
তো ওই ছেলেটা দিয়ে
এইটা আমার খুব সুন্দর মুহূর্ত লাগে, বিকালেই সবাই একসঙ্গে চা খাওয়া।
চা খাওয়াটা সত্যি মিস করি।
বাড়িতে গিয়ে খুব মিস করি, একা একা চা খেতে ভাল লাগে না।
হ্যাঁ
কিছু বল, এবারে কিছুই বললি না।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, চারজনে খাও, কিন্তু ঘরের লোক
কি বলবো, সেটা ঘরের লোক চারজন। এই যে সব, এই তোমাদের
এখন বিকেল সাড়ে পাঁচটা বাজে, আমরা চা খাচ্ছি।
আত্মীয় স্বজনকে যে দেখা হয়েছে সেইটাই। আমরা আমরা বিকালে দুজন।
ইন্দু ঘুমোচ্ছে,
অনুশ্রী তো ছবিগুলো খুব সুন্দর ওঠে।
আমাদের সকালবেলা।
কি সুন্দর নেচেছে বলো।
মা ছেলে ছবি দিয়েছে, ওইদিকে কে বলেছে যে।
আবার সন্ধ্যের চায়ের আড্ডা। আর এখানে এলে সকলে এত আড্ডা গল্প চলতে থাকে, ক্যামেরা ধরার টাইমই পাই না। তার মাঝেও একটুখানি ভিডিও করি, কেননা এদের ছোটোবেলাটা আমার ক্যামেরায় ধরা থাকবে। বাবন বুবনের তো আর ধরে রাখতে পারলাম না, কেননা তখন আমার চ্যানেল ছিল না। যাই হোক, আগে আমরা সকলেই এরম সুপুরি পাতা টানলে কি আনন্দ পেতাম না, আর এখন তো বাচ্চারা এইসব খেলাগুলো জানেই না। আর এই একটা কার্টুন না কি বাক্স মানে পঞ্চু জোগাড় করেছে, আর সেইটাতে ওকে দড়ি বেঁধে টানতে হবে। আর ও কি আনন্দ পাচ্ছে তার মাঝে। আর ওর দিদি টানতে গিয়ে, এগুলো তো সেরকম জোরদার নয়, দড়িটা ছিঁড়ে গেছে, তার মধ্যে একটুখানি কান্নাকান্নিও হয়ে গেল। যাই হোক, সন্ধ্যেটা খুব ভালো কাটলো, আর দুটো দিনও খুব ভালো কাটলো। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।
ওই দেখো এ খেলছে, ওই দেখো, দেখো এ খেলছে। ওই দেখো এ খেলছে, ওই দেখো, দেখো এ খেলছে।
রাত্রে একসাথে এখন ডিনারে বসে পড়েছি।
আমি লুচি খাবো না, এই দেখো এরকম করে এই তো টু থ্রি।
আমি একটু খিচুড়ি খাবো, লুচি
খিচুড়ি।
তোকে খিচুড়ি দেবে?
कैसे तू कुनकुनाले मुस्कुनाले छोटे मोटे बाप पे फुलाड़े ए नशा मेरी आँख पास मुझे नाले आना आना
ও নাচ দেখাতে খুব ভালোবাসে।
पीछे मुझे।
আর আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।